শুভেচ্ছা বন্ধুরা, রাজাকারের বাচ্চারা ও America শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে প্রতিশোধ নিতে চায়। ২০২৪ সালের ৫ই আগস্ট America ও পাকিস্তানি আইএসআইয়ের মেটিকুলাস প্ল্যানে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করে ২০২৪ সালের ১০ই আগস্ট আদালত পাড়ায় মব সৃষ্টি করে বিচারপতিদের বাসভবনে হামলা করে এবং তাদের পরিবারের সদস্যদের নাজেহাল করে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে জোরপূর্বক পদত্যাগ করে ২০২৪ সালের ১৫ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দখল করে আদালতকে ক্যাঙ্গারু আদালত বানিয়ে এর চেয়ারম্যান বানানো হয় গোলাম মর্তুজা মজুমদারকে। বেগম খালেদা জিয়ার বাড়ি ফেনী ফুলগাজীর আনন্দপুর ইউনিয়নের জামাত নেতা গোলাম মর্তুজা মজুমদারকে দিয়ে শেখ হাসিনার বিচারের নামে এই প্রহসনের আদালত বসিয়েছে জুলাই আগস্ট নাটক মঞ্চ ওরফে হেফাজতি ও জামাতি নাটক মঞ্চ। ২০০৩ সালে America ইরাক দখল করে সাদ্দাম হোসেনকে বন্দী করে। মানবতা বিরোধী অপরাধের নামে ইরাকি হাই ট্রাইব্যুনাল গঠন করে ১৯৮২ সালে ইরাকের দুজেইল শহরে ১৪৮ জন শিয়া মুসলমানকে হত্যার জন্য উন্মুক্ত আদালত বসিয়ে অন্যায়ভাবে সাদ্দাম হোসেনকে ২০০৬ সালে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। ১.৯ ট্রিলিয়ন ডলার খরচ করে ১৪৪ জন শিয়া মুসলিমকে ন্যায় দেওয়ার জন্য America ২০০৬ থেকে ২০১১ সাল পর্যন্ত ইরাকে যুদ্ধ করেছে। মূলত হাই ট্রাইব্যুনাল ছিল ইরাকি জনগণের সাথে আমেরিকার একটি বিশাল প্রতারণার অংশ। ইরাকে শিয়া ও সুন্নি মুসলমানদের মধ্যে বিরোধ সৃষ্টি করে এইভাবেই America সাদ্দাম হোসেনকে হত্যা করেছে। তার ঠিক ১৯ বছর পর রাজাকারের সহযোগীদের দিয়ে শেখ হাসিনাকে দেশছাড়া করে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য বাংলাদেশের অভ্যন্তরে আরেকটি হাই ট্রাইব্যুনাল গঠন করেছে America. এর পেছনেও ছিল আমেরিকার বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ। এই প্রহসনের বিচার শেষ করার জন্য চিফ প্রসিকিউটর হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে জামাত শিবিরের সন্ত্রাসী অ্যাডভোকেট তাজুল ইসলামকে। এই তাজুল ইসলাম ছিলেন কুখ্যাত রাজাকার মুজাহিদের আইনজীবী। এছাড়াও জামাতের আরেক আইনজীবী শিশির মনিরকে শেখ হাসিনার আইনজীবীর টেবিলে বসিয়ে গতকাল টমেটো ট্রায়ালের প্রথম ধাপ শেষ করল রাজাকার মঞ্চ।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের কাছে পরাজয়ের পর থেকেই আমেরিকা ও পাকিস্তান সেই পরাজয়ের ক্ষত ভুলতে পারেনি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গত ৫৪ বছর ধরেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমেরিকা ও পাকিস্তানের ষড়যন্ত্র চলমান। আমেরিকা যেভাবে ভিয়েতনাম যুদ্ধে হেরেছে, ঠিক একইভাবে বাংলাদেশের সাথেও পরাজয় বরণ করেছে। ভিয়েতনামে ধর্মান্ধ রাজাকার না থাকায় আমেরিকা ভিয়েতনামে ষড়যন্ত্র করে সফল হতে না পারলেও বাংলাদেশে অবশিষ্ট রাজাকারের আন্ডা বাচ্চাদের দিয়ে ২০২৪ সালের জুলাই আগস্টে পাকিস্তানের ২০টি জঙ্গি সংগঠন ও বাংলাদেশের ৪০টি জঙ্গি সংগঠনকে কাজে লাগিয়ে একটি জঙ্গি অভ্যুত্থান ঘটাতে সফল হয়েছে। সেই থেকে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য আমেরিকা, পাকিস্তান, লস্করি তৈয়বা ও বাংলাদেশের জঙ্গি হেফাজতি ও জামাতিদের ঘুম নেই। ১৯৭১ সালেও রাজাকাররা আমেরিকার দালাল ছিল, এখনও তাই। রাজাকার ও জঙ্গিদের বিশ্বে প্রথম বাপ হচ্ছে আমেরিকা, দ্বিতীয় বাপ হচ্ছে চীন। অনেকটা বিভিন্ন মুভির মতো পাকিস্তানের মেরা দো দো বাপ দৃশ্যের মতো অবস্থা হচ্ছে জামাতে ইসলাম ও হেফাজতে ইসলাম। কিন্তু হেফাজতে ইসলাম, জামাতে ইসলামের মোট বাপ হচ্ছে তিনটা। এজন্য এদের টুপকি সবসময় পাকিস্তান জিন্দাবাদ বলে চিৎকার করে ওঠে। তাজুল গংরা সবাই বিভিন্ন সময় বাংলাদেশ জামাতে ইসলামের রাজনীতি করা ইসলামী ছাত্র শিবিরের সশস্ত্র ক্যাডার। ৮০ ও ৯০ দশকে এদেরকে বলা হতো রক কাটা বাহিনী। এদের তিন বাপ হয় আমেরিকা খুব সহজেই এদের দিয়ে বাংলাদেশে ইরাকের মতো হাই ট্রাইব্যুনাল গঠন করে শেখ হাসিনার বিচারের প্রহসনের নাটক মঞ্চস্থ করছে। সমন্বয়ক হাসি প্রকাশ্যে টেলিভিশন টকশোতে এসে বলেছিল, মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ স্টেশন না পোড়ালে তাদের জুলাই আগস্ট সফল হতো না। অথচ আজ তাদের কথিত বাপ তাজুল ইসলাম বলছে শেখ হাসিনা মেট্রো রেলে আগুন দিয়েছে, বিডিবি ভবন ও সেতু ভবন পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার বিচারের নামে যে ট্রাইব্যুনাল চলেছে, তাতে দেওয়া তাজুলের এই বক্তব্য বাংলাদেশের ইতিহাসের সেরা হাস্যকর বক্তব্য। এদেরকে মিথ্যাবাদী বললে স্বয়ং মিথ্যুকরা লজ্জা পাবে। দেশদ্রোহী গাদ্দারদের পক্ষে কথা বললে মানবতা লজ্জিত হবে। তাদের হাতেই তুলে দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১৯৭১ সালের খুনি ও ধর্ষকদের হাতে তুলে দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার।
স্পেনের উটের বিচার, প্রাচীন রোমে মাছের বিচার, আমেরিকায় টমেটোর বিচার, মধ্যযুগে গাছের বিচার, প্রাচীন গ্রিসে পাখির বিচার, ইরাকে সাদ্দাম হোসেনের বিচারের মতো bangladesh সহ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে হাস্যকর বিচার শেখ হাসিনার বিচার নাটক মঞ্চস্থ করেছে জুলাই আগস্ট নাট্যমঞ্চ। তাদের বলে দিও, ১৯৭১ সাল কোনো নাটকের মঞ্চ ছিল না। ৩০ লক্ষ শহীদ বুকের রক্ত দিয়ে লাল সবুজের bangladesh কে ছিনিয়ে এনেছে। শহীদদের ৫৬,০০০ বর্গ মাইলের bangladesh এ দাঁড়িয়ে তাদের পাকিস্তান জিন্দাবাদ দেওয়ার তামাশা নাটক আর বেশি দিন এই মাটি সইবে না। যে মাটি লাখো শহীদের পবিত্র মাটি, সেই মাটি গুলাম আজম, নিজামি, কসাই কাদেরদের আওলাদদের ঠাঁই হয়নি, হবেও না। এদের পাপে সমগ্র bangladesh অভিশপ্ত রাষ্ট্রে পরিণত হয়েছে। ৪ লক্ষাধিক মা ও বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া এই বাংলার মাটি এদের এই পাপ আর সইতে পারছে না। ভূমিকম্প যখন আসবে তখন সারা বিশ্ব তা লাইভ দেখবে। ধন্যবাদ বন্ধুরা।